अरे डे घुस गयो जो।
সম্মানিত উপস্থিতি, আমি যে কথা বলছিলাম সেটা হচ্ছে নবুয়তি কাজ। এই নবুয়তি কাজ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করা। এই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করবেন, আর তা প্রতিষ্ঠিত এমনিতেই হয়ে যাবে? কথা বলেন। এখন যদি আপনি নিয়ত করে বসেন যে না, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করব, বসে বসে হুজুর যখন ওয়াজ করছে, হুজুরের ওয়াজ শুনছি, ওয়াজ শুনে মনে মনে নিয়ত করে নিলাম যে আজ রাত থেকে আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করব, তাহলে কি দিন প্রতিষ্ঠিত হয়ে যাবে? এর জন্য কি করা লাগবে? শ্রম দেওয়া লাগবে, প্রচেষ্টা করা লাগবে। যদি এইগুলো না করেন তাহলে সম্ভব না। যখনই শ্রম দিবেন তখন আপনার উপর কি আসবে? কথা বলেন, পরীক্ষা আসবে। কি আসবে? আমি একটি কিতাব লিখেছি যার নাম হচ্ছে আগে পরীক্ষা পরে জান্নাত। যদি আমরা প্রথমেই জান্নাত পাইতে চাই তাহলে কি হবে? কথা বলেন, আগে পরীক্ষা দেওয়া লাগবে। প্রথমে ছাত্রত্বের নাম, যে আমি কি করলাম, আল্লাহর প্রতি ঈমান আনলাম, আল্লাহ তাআলা একক ক্ষমতার অধিকারী, আল্লাহ ব্যতীত কোনো বিধান দেওয়ার কোনো মালিক নেই, আল্লাহ ব্যতীত কেউ বিধান দিতে পারে না, আল্লাহ ব্যতীত কেউ রিজিক দিতে পারে না, আল্লাহ ব্যতীত কেউ শাসন বিধান চালু করতে পারে না, আল্লাহ ব্যতীত কেউ মানব জীবনে মানব বিধান পরিচালনা করতে পারে না। যখন এই সকল কিছুকে মেনে নিয়ে আল্লাহ তাআলার একত্ববাদ স্বীকার করব, আল্লাহ তাআলা এক জেনে, আল্লাহ তাআলাকে এক মেনে, আল্লাহ তাআলাকে এক হিসেবে গ্রহণ করব, ঠিক তখনই আমার আপনার পরীক্ষা শুরু হয়ে যাবে। তার আগে পরীক্ষার কোনো সুযোগ নেই। এখন যদি আপনি ভাবেন, এদিকে খেয়াল করেন, সম্ভবত আলোচনার তাসির হচ্ছে না নাকি? আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের আলোচনাতে তাসির দেবেন, আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন এবং আলোচনাটি আমাদের খুব আল্লাহ তাআলার অনুগ্রহে আল্লাহ তাআলার সাহায্য যদি আসে তাহলে ইনশাআল্লাহ আলোচনাটা আমাদের অন্তরে বসে যাবে ইনশাআল্লাহ।
যেখানে যাওয়া যাক, কথা বলার আগে বিভিন্নভাবে নিষেধাজ্ঞা চলে আসে, সময় সময় কষ্ট হয়। এখানে কথা বলা লাগবে কেন? দোষ আমাদেরও আছে, আছে না? আমাদেরও দোষ আছে। আমরা ইসলাম প্রতিষ্ঠিতার কথা বলবো, কোরআন প্রতিষ্ঠিত করার কথা বলবো, অন্যরা রাখবে কেন? রাগার মতো কিছু করেছে দেখেই তো রাগে, নাকি? কথা বলেন। আমরা কোরআনের কথা বলবো, দিন প্রতিষ্ঠিত করব, গাড়ি ভাঙবো কেন? আমরা কোরআনের কথা বলবো, দিন প্রতিষ্ঠিত করব, জনসাধারণ ঘরে অগ্নিসংযোগ করব কেন? আমরা কোরআনের কথা বলবো, দিন প্রতিষ্ঠিত করব, দেশের বিভিন্ন স্থানে বোমা মারবো কেন? এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এ কারণে তারা কি অনেকেই চিন্তা করে যে না, কোন কথা বলে আর কোন কথা থেকে মুসলিমরা খেপে যায়, এমনিতেই সামনে গাজওয়াতুল হিন্দের দামামা বাজছে। জোরে বলুন কথা ঠিক কিনা? যেখানে যা হোক না কেন, ভারতীয় উপমহাদেশের মধ্যে যেখানেই হবে, আমাদের পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র, যেখানকার সরকার নরেন্দ্র মোদী, এই সরকার এবং তৎকালীন সেখানকার জনসাধারণ হিন্দু সম্প্রদায় সকলেই ভয়ের ভিতর থাকে, না জানি কখন শুরু হয়, না জানি কখন শুরু হয়। বাংলাদেশের আলেম ওলামা ঘুমিয়ে আছে। বাংলাদেশের আলেম ওলামা কি হয়ে আছে? গাজওয়াতুল হিন্দের জন্য ভারতের সকল মানুষ, সর্বস্তরের মানুষ প্রশিক্ষণ নিচ্ছে, তাদের প্রয়োজন মিটাচ্ছে, তারা শারীরিক ব্যায়াম করছে, অস্ত্র প্রশিক্ষণ নিচ্ছে, অর্থ জমাচ্ছে। তারা বারবার আপনাকে ডাক দিয়ে বলছে, এই মুসলমানেরা শুনে রাখো, ওই বাইতুল্লাহ এখানে ছিল আমাদের দেবদেবী, এখানে বাইতুল্লাহতে দেবদেবীরা থাকতো, তোমাদের মুহাম্মদ, তোমাদের নেতা সেই বাইতুল্লাহ থেকে আমাদের দেবদেবী প্রভুদেরকে লাথি দিয়ে নামিয়ে দিয়েছে, আর সেখানে তোমাদের বাইতুল্লাহ এক আল্লাহর ঘর হিসেবে প্রতিষ্ঠিত করেছো। আমরা হিন্দুত্ববাদ খুব শীঘ্রই আসছি, আমরা সেই বাইতুল্লাহকে দখল করে আবার আমাদের মায়ের সাথে যুক্ত করব। এই কথা বলে বারবার মুসলিমদেরকে আহ্বান করছে। বাংলাদেশের মুসলিম সহ ভারতীয় উপমহাদেশের সকল মুসলিম ঘুমের ট্যাবলেট খেয়ে শুয়ে আছে। তারা বলে বেড়াচ্ছে এখনো গাজওয়াতুল হিন্দের সময় আসে নাই, আর কবে আসবে? আপনি ঘুমিয়ে থাকুন, গাজাতুল হিন্দ আপনার ঘরের সামনে এসে দাঁড়িয়ে গিয়েছে, আপনি অপেক্ষা করুন। শুনুন মুসলমান, যদি এটাই গাজাতুল হিন্দ হয়ে থাকে তাহলে আপনার অবস্থা কি হবে চিন্তা করেন। সুতরাং আগে থেকেই প্রস্তুতি নেন, আগে থেকেই মানসিক প্রস্তুতি নিয়ে থাকুন। যদি এটাই গাজওয়াতুল হিন্দ হয়, ইনশাআল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, গাযওয়ায়ে হিন্দ করার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, গাজওয়াতুল হিন্দ কি জানেন? কথা বলেন, একটু ভয় লাগে তাই না? ভয় লাগাটা অস্বাভাবিক কিছু না। গাজওয়াতুল হিন্দ করলে মুসলমানরা আরবি শব্দ বোঝে না। এই কথা বলার সাথে সাথে সঙ্গে সঙ্গে ভারতের মুশরিকরা বুঝে যায় গাজওয়াতুল হিন্দ মানে কি। গাজওয়াতুল হিন্দ মানে আমরা না বুঝলেও ভারতের মুশরিকরা বলার সাথে সাথে কি বুঝে যায়। ওনারা সিনেমা তৈরি করেছে, ওনারা কি করেছে, বলছে কি ব্যাপার, মোহাম্মদ কাসিমের সময় গাজওয়াতুল হিন্দ হয়ে গেছে, আবার এখন লড়ো কেন, এটা ঠিক না, বলো এটা করবে কিনা। আচ্ছা, এত অভিনয় করার কি দরকার, গাজওয়াতুল হিন্দ হয়ে গেলে এমনিই গেছে। মুসলমানরা যদি এমনিতেই সামনে আসে তাহলে এটা ভুয়া, ভুয়া নিয়ে যদি সামনে যায় তাহলে মার খাওয়া লাগবে, এটা ঠিক কিনা? তো তোমাদের প্রচার প্রসারণের তো দরকার নাই যে গাজওয়াতুল হিন্দ হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাজওয়াতুল হিন্দ নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাজওয়াতুল হিন্দ সম্পর্কে সাহাবীদের কাছে আলোচনা করছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে এই গাজওয়াতুল হিন্দ সম্পর্কে অবগত করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে বলছেন, হে আল্লাহর রাসূল, আমি যদি সেই সময়টা পেয়ে যাই না, তাহলে আমার নতুন পুরাতন যত আসবাবপত্র আছে সকল কিছু বিক্রি করে দিয়ে হলেও গাজওয়াতুল হিন্দের অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। আমি যদি গাজওয়াতুল হিন্দে যে শহীদ হয়ে যাই তাহলে আমি শ্রেষ্ঠ শহীদদের মর্যাদা পাবো, আর যদি বেঁচে থাকি তাহলে জীবিত মুজাহিদদের মধ্যে শ্রেষ্ঠ মুজাহিদ হিসেবে জীবিত থাকবো ইনশাআল্লাহ। এই প্রতিশ্রুতি কে নিয়েছে? আবু হুরায়রা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এর উত্তর কি হয়েছিল জানেন? আবু হুরায়রা থামো, তাই একটু দূরে আছে, এ কথা বলছিল। এ কথা বলে না, এ আবু হুরায়রা কি বলছো এটা, এগুলান তো তুমি করতে পারবে না, এগুলা না, এগুলানের জন্য আগে প্রস্তুতি নেওয়ার দরকার নাই। আমাদের দেশের অনেক আলেম ওলামা এই কথাগুলো বলে, বলে না? গাজওয়াতুল হিন্দ নিয়ে যুবকদের প্রস্তুতি নেওয়ার কি দরকার? তোমার দরকার নেই, বসে থাকো, আসছে। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক তাদের আনুগত্য করা লাগবে। আমরা জীবন দিতে প্রস্তুত আছি, কোন মুশরিকদের আনুগত্য করতে প্রস্তুত নই ইনশাআল্লাহ। আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য কথা বলবো, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য লড়বো, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য শ্রেষ্ঠ প্রচেষ্টা জিহাদ করবে ইনশাআল্লাহ। তবে জিহাদের নাম যেন সন্ত্রাসী না হয়।
কোনো নাগরিকের প্রতি যাতে আক্রমণ না হয়, কোনো জনসাধারণের যেন ক্ষতি না হয়, সেদিকে খেয়াল রাখা হচ্ছে মুসলমানের দায়িত্ব। মুসলমানদেরকে বুঝতে হবে, ও মুসলমান তোমরা সতর্ক হও, সামনে যে ইসলামী সাম্রাজ্য আসছে, ইসলামের পতাকা উড়ার জন্য প্রস্তুত নিচ্ছে, ইসলামী জিহাদের ঝংকার বেজে উঠেছে, গাজওয়াতুল হিন্দের দামামা বেজে উঠেছে, এটা কল্যাণ তোমাদের রয়েছে। তোমাদের উপর যে নির্যাতন চালানো হচ্ছে, তোমাদের উপর যে অত্যাচার করা হচ্ছে, এই অত্যাচার থেকে তোমাদেরকে মুক্তি দেওয়ার জন্য, এই অত্যাচার থেকে তোমাদেরকে বাঁচানোর জন্যই হচ্ছে ইসলামী ইমারা, এই অত্যাচার থেকে বাঁচানোর জন্যই হচ্ছে ইসলাম প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। সুতরাং ইসলাম তোমাদের জন্য, পথ হারা মানুষের জন্য, নির্যাতিত মুসলিম জনগণের জন্য, নির্যাতিত মুসলিম জনতার জন্য, যারা নির্যাতিত হয়েছে, যারা অত্যাচারিত হচ্ছে, তাদের জন্য হচ্ছে ইসলাম। জোরে বলুন কথা ঠিক কিনা? সুতরাং এই কথাগুলো তাদেরকে বুঝতে দিতে হবে, এই কথাগুলো তাদেরকে বুঝাইতে হবে। যদি আমরা জনগণের বন্ধু হয়ে জনগণের ক্ষতি করি, তাহলে এই জনগণ কখনোই আমাদেরকে গ্রহণ করবে না। সুতরাং জনগণকে সাথে নিতে হবে, জনগণকে ভালোবাসতে হবে, জনগণের মর্যাদা জনগণকে দিতে হবে। আপনার বাড়ির পাশে আপনারা একটি গ্রামে 5টা 10টা মুসলিম পরিবার আছেন, সেখানে যদি একটি হিন্দু পরিবার থাকে, এই হিন্দু পরিবার যদি অসহায় হয়ে থাকে, এই হিন্দু পরিবারে খাদ্য খানা দেওয়ার দায়িত্ব আপনার। এই হিন্দুকে দেখে রাখার দায়িত্ব হচ্ছে আপনার, এই হিন্দুকে যত্ন নেওয়ার দায়িত্ব হচ্ছে আপনার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার 6 নম্বর আয়াতে এই কথাই বলছেন, যদি কোনো মুশরিকরা তোমাদের কাছে আশ্রয় নেয়, তোমাদের কাছে আসে, যারা তোমাদের সাথে যুদ্ধ করতে চায় না, যুদ্ধ করতে প্রস্তুত না, তাদেরকে তোমরা কাছে নাও, তাদের সাথে ভালো ব্যবহার করো, তারা যেন তোমার কোরআন তেলাওয়াত শুনে, তোমাদের কোরআন তেলাওয়াত শুনে তোমাদের দ্বীনের পথে আসে। এটাই আমাদের আকাঙ্ক্ষা রাখতে হবে। কাউকে আক্রমণ করার জন্য ইসলাম নয়, কাউকে আঘাত করার জন্য ইসলাম নয়। ইসলাম ইসলামের কথা বলবে, ইসলাম ইসলামের কথা নিয়ে চলবে। এতে যদি কারো বাড়তি আঘাত লেগে যায়, সে যথার্থ বোঝার চেষ্টা করবে। নিজের অন্তর দিয়ে কোরআনকে বাছাই করলে হবে না, কোরআন দিয়ে নিজের অন্তরকে বাছাই করতে হবে যে কোরআন কি বলছে আর আমার অন্তর কি বলছে। কোরআন যদি সঠিক কথা বলে, কোরআন যে কথা বলবে সেই কথার প্রতিবাদ যদি আপনার অন্তর করে, তাহলে জানবেন যে আপনার অন্তর শয়তান হয়ে গেছে, আপনার অন্তর তাগুত হয়ে গেছে, ইলাহ হয়ে গেছে। সুতরাং এই অন্তরকে দমন করতে হবে, এই অন্তরকে প্রাধান্য দেওয়া যাবে না, ওই অন্তরকে বোঝাতে হবে, হে অন্তর, তুমি আল্লাহ তাআলার সৃষ্টি, সুতরাং কোরআন আল্লাহ তাআলার বিধান, এই কোরআন এই সৃষ্টির জন্য এই কোরআন বিধানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছে, এই বিধানকে তোমাকে মেনে নিতে হবে, তুমি এই বিধান মেনে নেওয়ার জন্য বাধ্য। সুতরাং এখানে ছল চাতুরি চালাকি করার কোনো সুযোগ নেই।